দেখতে পাচ্ছেন ছয় ফিট সাত ফিট একটি কিং সাইজের একটি খাট, পোকার গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর, কালারের গ্যারান্টি হচ্ছে দশ বছর।
আচ্ছা, ওকে
লাইট দিয়ে খুবই চমৎকার ভাবে ডিজাইন করছি।
ওকে, ডেলিভারি ফ্রি।
এখানে আপনি দেখা দিছি আর ডেলিভারি ফ্রি পাবেন। তিন পাল্লার যে আলমিরাটা দেখেন খুবই চমৎকার, দেখেন ভিতরে বাহিরে একই কালার করছে আমাদের, ঠিক আছে?
ওকে, আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন একটা furniture Bedroom package দেখাবো, সবার মাথা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। মানে এত চমৎকার একটা ফার্নিচার প্যাকেজ, তাও আবার এত কম প্রাইসে, কেমনে সম্ভব আঙ্কেল?
জি, কম কেমনে সম্ভব? আমি নিজস্ব তৈরি করি তো এখানে সম্ভব, নিজে ফ্যাক্টরি।
মানে আপনার নিজের ফ্যাক্টরি বলে তাই বলে এত কম দামে দিচ্ছেন?
জি জি, এখানে ফ্যাক্টরি দিছি দিকে আমাদের কাছে কমে নিতে পারবেন, কেন আমার সামনে শোরুম পিছনে কারখানা, নিজস্ব সম্পূর্ণ মাল আমাদের প্রোডাক্টগুলো নিজস্ব তৈরি করি, আমি নিজে প্রস্তুতকারী ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, আসলে ফার্নিচার ডিজাইনে বলেন, কোয়ালিটি বলেন, কোথায় কম, কোথাও কমতি নেই, কোথাও কমতি নাই।
হ্যাঁ, কোনো দিক দিয়ে কমতি নেই। জি
প্রত্যেকটা ফার্নিচার আপনি যদি একদম কাছাকাছি এসে দেখেন বুঝতে পারবেন যেগুলোর কোয়ালিটি, এগুলার যে আপনার হচ্ছে ডিজাইন, এগুলোর যে কালার, সবকিছু একদম পারফেক্ট।
জি জি
ওকে, তো যাই হোক, এই পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটা আজকে ভিডিওতে দেখাবো। আজকে আরো একটি ফার্নিচার প্যাকেজ দেখাবো, ওইটা থাকবে আরো কম দামের মধ্যে ইনশাআল্লাহ।
জি জি জি
ওকে, তো আজকে আমরা যেখানে অবস্থান করছি শপের নাম হচ্ছে রমিজ লাক্সারি ফার্নিচার এবং আমাদের সাথে রয়েছে রমিজ আঙ্কেল।
জি
আঙ্কেল, তো এটার মধ্যে কি কি আছে শুধু একটু বলেন তো।
জি, এটার মাঝে আছে ছয় ফিট সাত ফিট একটি কিং সাইজের একটি খাট, তারপরে একটি সাইড বক্স, তারপরে হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা টুল, তারপরে দেখতে পাচ্ছেন তিন পাল্লার আলমিরা, তারপরে আপনার চার ফিট হচ্ছে একটি ওয়ার্ডরোব।
খাট আছে, ওকে, ওই তো সাইড বক্স আছে, একটা ভ্যানিটি আছে, টুল আছে, বিশাল আলমিরা, একটা ওয়ার্ড্রপ।
জি
আচ্ছা, তার মানে সবকিছুই মোটামুটি আছে।
জি জি ইনশাল্লাহ।
বালিশও আছে নাকি?
জি, এটার মাঝে চাদর, বালিশ, ম্যাট্রেস আমাদের দর্শকের জন্য আকর্ষণীয় গিফট লাগছি।
আচ্ছা আচ্ছা, কামটা বললেন কি? তাইলে কিনা তো খালি ঘুমায় থাকুন, আর কোনো কাম নাই, আর কাম নাই,
হ্যাঁ, খালি নিবেন আর শুইবেন, হ্যাঁ, খাওয়া খাওয়া দাওয়া করবেন, খালি গুইবেন, শুই নিবেন আর শুইবেন, হ্যাঁ এটাই, আর কোনো কথা নাই।
নিয়ে খালি শুয়ে থাকবেন, আর কোনো কথা নাই।
মানে আপনাকে বাজার থেকে চাদর কিনতে হবে না, বালিশও কিনতে হবে না, কেন আপনার ম্যাট্রেসও কিনতে হবে না।
বালিশও কিনতে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আমাদের কাছে অর্ডার করবেন, আলি নিয়ে যাবেন, আলি শুয়ে যাবেন, শেষ।
আচ্ছা, শুয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, তো যাই হোক, শুরুতে বলেন যে এগুলো কি দিয়ে বানাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এটা হচ্ছে Malaysian MDF wood wood processing কাঠ দ্বারা আমাদের এগুলা তৈরি করছি।
আচ্ছা
আর গুণ পোকার গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর, কালারের গ্যারান্টি হচ্ছে দশ বছর।
আচ্ছা, ওকে, আচ্ছা দর্শক, একটু বিস্তারিত সহকারে আমরা পুরো ফার্নিচার প্যাকেজটি জানবো, তারপর ইনশাআল্লাহ প্রাইস জানবো কত টাকা রয়েছে এবং আরো কি কি অফার আছে বা ডিসকাউন্ট কত আছে।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন ছয় ফিট সাত ফিট একটি কিং সাইজের একটি খাট, তারপরে দেখতে পাচ্ছেন চমৎকার আমরা ডিজাইনটা তৈরি করছি।
শুরুতে খাট দিয়ে শুরু করেন। সাইজ কত খাটের? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইন।
আপনি হেয়ার সাইড, লেগ সাইড, মানে দেখেন আপনি একদম চমৎকারভাবে আমি ডিজাইনটা তৈরি করছি। এই যে দেখেন, এইটা হচ্ছে বাজারের সেরা, বাজারের সেরা হলো অ্যালো শিট যেটা, ঠিক আছে?
আচ্ছা, অ্যালো শিট সবচেয়ে দামিটা।
এইটা হ্যাঁ, এটার নিচে আছে কিন্তু এটার উপরে কিনোটা নাই, এটা এক নাম্বারটা বাজারের সেরাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার কিন্তু কালার কিন্তু ডিসকালার হবে না, ময়সা পড়বে না, জং ধরবে না, ঠিক আছে?
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল এই ডিজাইনটা দেখেন। আর এটা হচ্ছে তুর্কি সুইচ ভেলভেট, অরিজিনাল তুর্কি সুইচ ভেলভেট।
তুর্কি সুইচ ভেলভেট।
এটা যদি আপনার পছন্দ না হয়, বিভিন্ন কালার আছে আমাদের, কালারের বই আছে, যে কোনো ডিজাইন আপনি আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা।
আর যদি আমাদের কাছে এটা অর্ডার করে যদি বলেন না আমার এই কালারটা পছন্দ হচ্ছে না, আমাদের অন্য কালার লাগবে, আমাদেরকে জাস্ট এক ঘন্টা সময় দিবেন, সাথে সাথে মাল তৈরি করে দিব।
হুম হুম আচ্ছা, যে কোনো কালার।
হ্যাঁ, যে কোনো কালার কালার। আর যদি কোনো আমাদের কাছে বেডরুম সেট যদি স্টকে থাকে তাহলে আমাদেরকে এক সাথে সাথে আপনি নিতে পারবেন অর্ডার কনফার্ম করে।
হুম
আর যদি না থাকে তাহলে আমাদেরকে এক সপ্তাহ সময় দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর হচ্ছে ভ্যানিটি।
হ্যাঁ, ভ্যানিটিটা দেখেন, যে দেখবে তাদের পছন্দ হবে। এই যে দেখেন এখানে সাতটা লাইট দিয়ে খুবই চমৎকারভাবে ডিজাইন করছি।
ওকে
এখানে আপনি দেখেন, এখানে দেখেন আমি গ্লাস দিছি, আপনি কোন কসমেটিকগুলো লাগছেন আপনি সরাসরি ইনশাল্লাহ দেখতে পারবেন।
হুম হুম
আর এখানে থাকটাও দেখেন চমৎকার একটা থাক দিছি, আপনার পুশ ম্যাগনেট।
ওকে ওকে হুম
এখানে আপনি কসমেটিক, হ্যাঁ হ্যাঁ বডি স্প্রেগুলো আপনার বড় বড় যে আপনার স্প্রেগুলো রাখার জন্য আপনার অনেক জিনিস আপনি এখানে রাখতে পারবেন সাজুগুজু করে।
বিশেষ করে বডি স্প্রে গুলো রাখার জন্য। হ্যাঁ, আচ্ছা
আর আমি যদি মনে করেন আমি ফুলদানি রাখবো তাও রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে
তারপরে দেখতে পাচ্ছেন যে ডয়ারগুলো দেখেন, নয়টি ডয়ার দিয়ে আমি কাজটা সম্পূর্ণ কাজ করছি।
হুম হুম ওকে
এরপরে তো প্রত্যেকটা জিনিসে দেখেন মানে ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার। যে দেখেন ডয়ারগুলোর সামনে কালারগুলো দেখেন খুবই চমৎকার ফিনিশিংগুলো দিছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে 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 আচ্ছা,
এই যে দেখেন, এই যে ফিনিশিংগুলো দেখেন, আর যে বাজারে যে এলো শিটটা দেখেন খুবই অরিজিনাল ভাবে আমরা কাজ করছি। আর নবগুলো দেখেন উন্নত মানের নব, ঠিক আছে?
দামি নগদ। আচ্ছা আচ্ছা, দর্শক ভ্যানিটি কিন্তু খুবই লাক্সারি, অনেকগুলো ডয়ার আছে ভ্যানিটিতে।
জি। আর আকর্ষণ একটা টুল দিছি বসে সাজুগুজু করার জন্য, খুবই চমৎকার একটা।
আচ্ছা
এই যে এই যে আপনার খুবই স্পেস জায়গা আছে, দেখেন আপনার চার ফিট আর এইভাবে আপনার সাড়ে ছয় ফিট আছে, ঠিক আছে, খাটটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
তারপরে দেখতে পাচ্ছেন তিন পাল্লার যে বিগ সাইজ একটি আলমিরা দেখেন খুবই চমৎকার, সামনের ডিজাইনটা দেখেন খুবই স্পেস জায়গা রয়েছে, চমৎকারভাবে আমি ডিজাইনটা করছি, মাথা থেকে পাতা পর্যন্ত আপনি দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা
কানিসটা আমরা যে স্পটলাইট দিয়ে দিছি, আর ভিতরটা দেখেন। আর এখানে আগে দেখাই, এই যে তালাগুলা দিছি কম্পিউটার তালা, ঠিক আছে, দামি তালা।
আচ্ছা
এখানে আপনি অনেক জিনিস আপনি রাখতে পারবেন। এই যে ভিতরটা একটু দেখেন, আমাদের দর্শকে দেখুক, ভিতর বাইরে একই কালার দেখেন, হান্ড্রেডে হান্ড্রেড কালার করে দিছি দেখেন, ঠিক আছে, ভিতরে যা বাইরে তাই, ঠিক আছে।
ওকে, একদম ভিতরে যা বাইরে তা। আচ্ছা
তারপর এই পাশে একটা আছে কিনা জায়গা, এই যে দেখেন অল্প জায়গা, জায়গার কারণে আমরা পুরাটা দেখাইতে পারতাছি না, ঠিক আছে।
ওকে
এখানে যে আমি দেখেন একটা তালা দিয়ে এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে, এখানে আমি টাকা পয়সা স্বর্ণ গয়নাগুলো আমরা রাখতে পারবেন খুব সেভ করে। আর এখানে দেখেন কোট হ্যাঙ্গার দেওয়া হয়েছে, আর এখানে থাকগুলো খুবই স্পেস জায়গার আছে, অনেক জিনিস আপনি রাখতে পারবেন
আচ্ছা ওকে, ঠিক আছে। এটা হচ্ছে আলমারিটা।
যে আলমারিটা।
তারপর ওয়ার্ড্রোব।
তারপর দেখছেন ওয়ার্ডরোবটা বিগ সাইজ একটি ওয়ার্ডরোব, পাল্লাটাও দেখেন খুবই স্পেস জায়গা আছে, ভিতরটা দেখেন, এই যে দেখেন ভিতরটা দেখেন কত স্পেস জায়গা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক জায়গা ভিতরে। আচ্ছা আচ্ছা
কেননা আমি নিজে তৈরি করি, আমার কোনো জিনিস বেশি দিতে আমার সমস্যা নাই, ঠিক আছে।
ওকে ওকে এই
এখানে দেখেন আপনি খুবই স্পেস জায়গা রয়েছে, এটা তো আপনার ড্রয়ারের জায়গা অনেক জায়গা রয়েছে। আপনি দেখেন আপনার কাপড়গুলো বাস করে রাখার জন্য, আর ফিনিশিংগুলো উপরেটা দেখেন কত চমৎকার আমরা ফিনিশিংগুলো করছি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা ঠিক আছে।
আবার আমরা এটি এলো শিট জেনে দিছি, বাজারের সেরা এলো শিট, আপনি যে দেখবে তাদের পছন্দ হবে।
আচ্ছা
আর এটা যেটা আপনার প্লাস্টিক, এটা আপনার চিপ দিবেন ভাঙা যাবো গা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর সাইড বক্সটা।
আর দেখেন সাইড বক্সটা দেখেন, তিন ডয়ার দিয়ে আমি সাইড বক্সটা দিছি, নবগুলো দেখেন উন্নত মানের। তারপরে এখানে তালাটা দেখেন উন্নত মানের তালা দিছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখতে দেখতে দর্শক সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা আমরা দেখে ফেলেছি, খুবই লাক্সারি প্যাকেজটি।
আর গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর বললেন?
যে এটা ঘুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর।
আচ্ছা, এটার সাথে কি ম্যাট্রেস?
এটার সাথে ম্যাট, চাদর, বালিশটা ফ্রি পাবেন সম্পূর্ণ। আর সারা বাংলাদেশে গাড়িটা গাড়ি ভাড়া ফ্রি পাবেন আর ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা, ডেলিভারি ফ্রি। এটার প্রাইস কত রাখবেন আজকে?
এটার প্রাইসটা আমাদের দর্শকের সাধ্যের ভিতরে নিতে পারে, মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ টাকা।
এক লাখ টাকা বরাবর।
এক লক্ষ টাকার ভিতরে আপনি পাচ্ছেন ছয় ফিট কিং সাইজ খাট পাচ্ছেন, তারপরে একটি সাইড বক্স পাচ্ছেন, তারপরে আপনি ভ্যানিটি পাচ্ছেন, ভ্যানিটির সাথে টুল, তারপর তিন পাল্লা আলমারি, তারপরে একটি ওয়ার্ডরোব।
আচ্ছা, ওকে, হুম, এক লক্ষ টাকা।
জি, এক লক্ষ টাকা হলে আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটা নিতে পারবে। আর আমি প্রথমে আমার দর্শকে আমার অপেক্ষা করতেছে, আমার ঠিকানাটা বলে দিতে আমার স্মরণ ছিল না।
জি জি জি, আচ্ছা,
আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারি ফার্নিচার। আর গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ফার্নিচার ইনশাআল্লাহ।
আরেকটা কথা হচ্ছে, এখানে আপনি যখন অর্ডার কনফার্ম করবেন, নিম্ন থেকে আমাদের চার পাঁচ হাজার থেকে অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স করবেন। তারপর আমাদের আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিলে আমাদের দোকানে ক্যাশ মেমোরে লিখে আমরা ইমো হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিব। আর বাকি টাকাটা আমাদের মাল যখন নিয়ে যাবো আপনার বাড়িতে, তাহলে আমাদের পিক আপ হাতে পেমেন্ট করবেন।
জি,
আর এখানে লেবার চার্জটা আপনার নিজস্ব বহন করবেন। আসেন আরেকটা আপনার বেডরুম সেট দেখাই।
আচ্ছা
খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ইউরোপিয়ান বেডরুম সেট, খুবই চমৎকার একটা ডিজাইন, ছয় ফিট সাত ফিট একটি কিং সাইজ একটি খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন হেয়ার সাইডে খুবই চমৎকার একটা ডিজাইন, তুর্কি সুইচ বেল্ট দিয়ে আমার ডিজাইনটা সম্পূর্ণ কাজ করছি।
হুম হুম,
এরপর তারপর দেখেন লেগ সাইডটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, সুন্দরভাবে ডিজাইনের সম্পূর্ণ কাজ করা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, ফুল বক্সের খাট।
সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স। তারপর দেখতে পাচ্ছেন একটি সাইড বক্স তিন ডয়ারের, তিন ডয়ারের একটি সাইড বক্স দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা সাইড বক্স। ওকে
তারপরে দেখছেন যে ভ্যানিটিটা দেখেন, চমৎকার একটা ভ্যানিটি, যারা বসে সাজুগুজু করার জন্য দেখেন আমি তা জেনে ভ্যানিটিটা বানাইছি, আপনি দেখেন বসার টুলটা সম্পূর্ণ ম্যাচিং করে কাজটা করছি, ঠিক আছে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার এবং ডিজাইনটা এখানে বসে আপনারা যে সাজুগুজু করবেন, খুবই স্পেস জায়গা রয়েছে, ঠিক আছে।
হুম হুম, ওকে,
আর এখানে আপনার ডয়ারটা দেখেন, ডয়ারটা বিগ সাইজ একটি ডয়ার বড়।
আচ্ছা, ওকে
তারপরে দেখেন এখানে আরেকটা ডয়ার, তারপরে এখানে আমরা পাল্লা রয়েছে, এই যে দেখেন পাল্লার যে জায়গা দুইটা সেল দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
এখানে আপনার কসমেটিকগুলো আপনারা রাখতে পারবেন, পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। ওকে,
তারপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব, দেখেন বিগ সাইজ একটি ওয়ার্ডরোব, চার ডয়ারে দিয়ে একটা পাল্লা বিশিষ্ট সুন্দর একটা ডিজাইন দেখেন আমি কাজ করছি।
একটা ওয়ার্ডরোব থাকবে। হুম হুম,
ভিতরটা বাহিরটা একই কালার করে আমরা ডিজাইনটা সম্পূর্ণ করছি। কাকা এটা জানেন, আমার সবসময় ফার্নিচারগুলো আমি কোয়ালিটি ফার্নিচার সবসময় নিয়ে আসি ইনশাল্লাহ।
আচ্ছা
অসংখ্য অসংখ্য ভিডিও আমাদের দেওয়া আছে, আমরা যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ বানিয়েও নিতে পারবেন। এই যে দেখেন এখানেও খুবই স্পেস জায়গা রয়েছে, সামনের স্পেসটা অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এখানে অনেক জায়গা।
তারপর ফুলের যে ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখছেন তিন পাল্লার যে আলমিরাটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, যে দেখবে তাদের পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দের মতন।
হুম হুম হুম,
এই যে ভিতরটা একটু আমি খুলে দেখে আমাদের দর্শকের দেখো, এই যে দেখেন ভিতরের বাহিরে একই কালার করছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে আমরা তালা দিয়ে দিছি, এখানে একটা সুন্দর একটা আকর্ষণ একটা ডয়ারে দেওয়া আছে, এখানে আমরা সবকিছু রাখতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই পাশে একটা এ পাশে একটা আপনার ইয়ে আছে, পাল্লা আছে, ঠিক আছে।
এই একটা পাল্লা আছে।
আর ক্যারেন করার জন্য খুবই সুবিধা আছে, কেন দশতলা পাঁচতলা উড়াইতে পারবেন। এটা আলাদা করা যায়, এটা একটা পাট আলাদা করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন যে সুকেশটা, দেখেন কত চমৎকার আমি সুকেশটার ডিজাইনটা করছি, যে দেখবে তাদের পছন্দ হবে।
হুম হুম,
এখানে আপনি ডিনার সেট রাখার জন্য খুবই স্পেস জায়গা আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
অসংখ্য ডিনার সেট রাখতে পারবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
তারপরে দেখতে পাচ্ছেন মাঝখানে দুইটা ডয়ার দেওয়া আছে, চমৎকার দুইটা drawer, big size big size দুইটা ডয়ার দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এখানে দেখেন একটা পাল্লা দেওয়া আছে, আবার এই পাশে আরেকটা পাল্লা, এই যে পাশে আরেকটা পাল্লা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে একটা পাল্লা, অনেক জায়গা রয়েছে ইনশাল্লাহ, অনেক জিনিস রাখতে পারবেন।
এই যে পাল্লা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক দেখতে দেখতে আমরা কিন্তু আরেকটি প্যাকেজ দেখে ফেলেছি, এটা একটু কম প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। আমরা এখন প্রাইস জানবো যে কত টাকা হলে আপনারা নিতে পারবো। তার আর এটার সাথে কি ডেলিভারি সিস্টেম কি?
যে এটার সাথে ডেলিভারি চার্জটা আমি এটা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, আর ঢাকার বাইরে আপনার কথার মাধ্যমে আমরা দিয়ে দিব, আর আলোচনা সাক্ষেপে থাকবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা
আর এটার সাথে আপনি ম্যাট্রেস, চাদর, বালিশটা ফ্রি পাবেন, আর আপনার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আর এটার প্রাইসটা আমি সবাই সাতের ভিতরে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা লাগছি মাত্র লাগছি নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা।
আর যারা আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন সর্বপ্রথম আমাদেরকে জাস্ট পাঁচ হাজার টাকা দিবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেসটা দিলে আমাদের দোকানের ক্যাশ মোডে লিখে আমরা ইমো হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
বাকি টাকাটা আমাদের যখন পিকআপ ম্যান আপনার বাড়িতে মাল নেওয়া যাবে, হাতে পেয়ে বাকি বাকি টাকা আমাদের পিকআপ ম্যান হাতে পেয়ে।
আচ্ছা,
আর যদি আমার স্টকে না থাকে আমাদেরকে এক সপ্তাহ সময় দিবেন, এক সপ্তাহের ভিতরে আমার মালগুলো কমপ্লিট করে আপনার বাড়ির ঠিকানা মতো ইনশাল্লাহ পাঠিয়ে দিব, ঠিক আছে। আর যে লেবার চার্জটা আপনারা নিজস্ব বহন করবেন, ঠিক আছে।
ঠিক আছে, ওকে দর্শক,
আর যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, যারা অনেক বাইরে তো প্রবাসী বাইরে তো মনে করেন আপনারা আসতে পারেন না, আর প্রবাসী বাইরে মনে করেন নেওয়াতে মনে করেন ধর আপনার যে কোনো ফ্যামিলি মেম্বার আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, ফ্যামিলি মেম্বার পাঠিয়ে দিলে আমাদের দেখে শোরুম দেখে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করতে পারবেন।
জি, হুম হুম,
আর যদি আপনি না পাঠাতে পারেন আপনি ঘরে বসে আমাদের কাছে অর্ডার করতে পারেন।
ইনশাআল্লাহ।
অর্ডার করার জন্য সর্বপ্রথম পাঁচ হাজার টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের শপে আসার ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারি ফার্নিচার। আর গুগল ম্যাপে সার্চ দিলে রমিজ লাক্সারি ফার্নিচার দিয়ে লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন।
জি।
তো কথা আর বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। খোদা হাফেজ।